কলকাতার একটি ল কলেজে শিক্ষার্থীকে গণধর্ষণের ঘটনায় তোলপাড় পশ্চিমবঙ্গের রাজনীতি। এরই মধ্যে আটক করা হয়েছে ঘটনায় জড়িত চারজনকে, যার মধ্যে তিনজন কলেজের বর্তমান ও সাবেক শিক্ষার্থী। প্রধান অভিযুক্ত জড়িত ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের রাজনীতিতে। আর তাই বিরোধীদের তোপের মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পদত্যাগের দাবিতে আন্দোলন চলছে।
কলকাতায় আরজিকর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও খুনের আট মাসের মধ্যেই আবারও আরেকটি শিক্ষা প্রতিষ্ঠানে গণধর্ষণের ঘটনা। গেল বুধবার সাউথ ক্যালকাটা আইন কলেজে নিরাপত্তা কর্মীর ঘরে গণধর্ষণের শিকার হয় প্রতিষ্ঠানের প্রথম বর্ষের এক শিক্ষার্থী। নির্যাতিত সেই চব্বিশ বছর বয়সী শিক্ষার্থীকে ধর্ষণ করে কলেজেরই সাবেক বর্তমান তিন ছাত্র। ধর্ষণের সময় সেই ঘরের পাহারা দেয় সিকিউরিটি গার্ড নিজেই। সিসিটিভি ফুটেজে মিলেছে তার প্রমাণ। সারা দেহে আঘাতের চিহ্ন নিয়ে কোনো রকমে বেঁচে আছেন সেই শিক্ষার্থী। নিরাপত্তা কর্মীসহ আটক করা হয়েছে অভিযুক্ত তিন ছাত্রকে। জবানবন্দি নেওয়া হয়েছে নির্যাতিতারও। প্রধান অভিযুক্ত একত্রিশ বছর বয়সী মনোজিৎ মিশ্রা তৃণমূল কংগ্রেসের ছাত্র সংসদের সদস্য। এ তথ্য প্রকাশ্যে আসার পরপরই ক্ষুব্ধ হয়ে ওঠে বিজেপি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবিলম্বে ক্ষমা চেয়ে পদত্যাগের দাবি জানিয়ে আন্দোলনে নামে বিজেপির সদস্যরা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও যেখানে আট থেকে আশি কোনো মহিলার নিরাপত্তা নেই, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মহিলা কারো নিরাপত্তা নেই, কোন রাজ্যে বসবাস করছি আমরা? সেই ইয়ের যেই একটা ধর্ষণকাণ্ড হয়েছে তার আজকে প্রতিবাদ করতে গিয়ে আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে ওখানে অ্যারেস্ট করেছে।
আইন কলেজে ধর্ষণের ঘটনার প্রতিবাদে গড়িয়াহাট মোড়ে বিক্ষোভের সময় শনিবার আটক হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বেশ কয়েকজন নেতাকর্মী। আন্দোলনকারীদের গ্রেফতারে তীব্র নিন্দা জানিয়েছে বিজেপি। মমতা ক্ষমতা না ছাড়লে পশ্চিমবঙ্গের কোনো নারীর নিরাপত্তাই নিশ্চিত হবে না বলে দাবি বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর।
কলেজ এবং ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা, তোলাবাজরা, ধর্ষণকারীরা। সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
ধর্ষণের ঘটনার দিনের সাত ঘন্টার সিসি ক্যামেরার ফুটেজ পেয়েছে পুলিশ। তদন্ত কাজে গঠন করা হয়েছে নয় সদস্যের কমিটি। মঙ্গলবারই আদালতে তোলা হবে অভিযুক্ত তিনজনকে। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।